আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবার কাতুহ পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিবুসি পাত্রী জন্য আর্জেন্ট ঘর জমায় পাত্র চাই সম্মানিত বাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত বাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম নীলা তালুকদার পাত্রীর বয়স বত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি পাত্রীর গায়ের রঙ উজ্জ্বল ফরসা পাত্রীর ওজন ষাট কেজি পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিম পাত্রীর নিয়মিত পাঁচ বক্ত নামাজ আদায় করে আলহামদুলিল্লাহ পাত্রী জাতীয়তা বাংলাদেশি পাত্রী শিক্ষাগত যোগ্যতা এসএসসি ও ও বিএসএস পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি সি পাত্রী ডিবুর ঠিক তবে পাত্রীর কোনো বেবি নেই পাত্রীর জন্মস্থান বরিশাল পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকার নিজের বাড়ি পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা মিরপুর নিজের বাড়ি ছয়তলা পাত্রীর আর্থিক অবস্থা স্বচ্ছল আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে পাত্রের ফ্যামিলি ডিটেলস শুধুমাত্র পাত্রকে বলা হবে সম্মানিতভাবে এমন পাত্রের আশা প্রত্যাশা করি পাত্র অবশ্যই স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে পাত্রক অবশ্যই পারমানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্রক কবসায় নম্র ভদ্র ও নামাজ হতে হবে পাত্রের বয়স মিনিমাম বত্রিশ থেকে বিয়াল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা অবিবাহিত হতে পারে এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ যার কোনো কিছু নেই যার কোনো সন্তান নেই পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচপোর্ট সহ ইঞ্চি হতে হবে পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্র চাকরিজীবী হলেও সমস্যা নেই পাত্র প্রবাসী হলেও সমস্যা নেই পাত্র ব্যবসায়ী হলেও সমস্যা নেই তবে সন্তান থাকা যাবে না পাত্রের গায়ের অংশ শ্যামলা হোক বা এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানাংশী হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত হয়ে তো এই সুন্দরী শিক্ষিতা ডিবুসি পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপন করলাম এবারে যারা এই সুন্দরী ইষ্ট শিক্ষিতা পাত্রকে পাত্রীকে বিয়ে করতে আগ্রহী ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সিলেট সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দুর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রিস পিকচার পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি বন্দা পাত্রের জন্য আটজন পাত্র চাই প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রের কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রের নাম সাইমা তাবাস্তুম পাত্রীর বয়স ছত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি পাত্রীর গায়ে উজ্জ্বল খরসা পাত্রীর ওজন ষাট কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রী ধর্মেশলাম পাত্রীর একজন মুসলিম বা পাত্রীর নিয়মিত পাঁচ রক্ত নামা সাদা করেন আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশ পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এইস সি পাশ পাত্রীর বৈবাহিক অবস্থার ডিভোর্সি পাত্রীর ডিভোর্সি ঠিক তবে পাত্রীর কোনো সন্তান নেই পাত্রীর জন্মস্থান কুমিল্লা পাত্রীর বর্তমান ঠিকানা কুমিল্লা নিজের পাকা বাড়ি বাচ্চাদের আর্থিক অবস্থা সচ্ছল পাচ্ছি একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে আলহামদুলিল্লাহ প্রাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতে থাকেন পাচ্ছি শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রূপ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ফ্যামিলি বৃত্তান্তর পরে বলা হবে পাত্রীর সন্তান হয়নি বলে ডিভোর্স হয়েছে প্রিয় ভাই এভাবে পাত্রী যেমন পাত্রের আশা প্রত্যাশা সাথে পাত্রের সন্তান গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রকীর নম্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে এর মধ্যে হলেও সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা বোমারা গেছে এমন ককে যাচ্ছেন পাত্রী পক্ষ পাত্রের উচ্চতা মিনিমাম ফুট সহ ইঞ্চি হতে হবে পাত্রের গায়ের রং শ্যামল হোক বা হওয়ার সাথে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্রকবসির ভালো মন মানসিকতার অধিকারী হতো পাত্র কুমিল্লা চট্টগ্রাম ও ঢাকার বিদ্রোহ হলেও সমস্যা নেই আলহামদুলিল্লাহ আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রাগুলো সেই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এটা কোথাও এই সুন্দর সুশিক্ষিত ডিবুর বন্দা পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী ইস্বশিক্ষিতা ডিবুর্সি বন্দা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী পেয়েছুক শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাঁচটি পিকচার